আমি আদার ব্যাপারী জাহাজের খবর নিতে রাজি না। বাংলাদেশে আইন আছে, দুদক আছে, যদি থেকে থাকে অবৈধ সম্পদ যদি সে অর্জন করে থাকে, রাষ্ট্রের কাছে যদি সে দূষিত হয়, আইনের কাছে যদি সে দূষিত হয়, এটা আইন রাষ্ট্র তার ব্যবস্থা নেবে। তাতে বেনজীর আহমেদ সাহেব থাকুক, রাষ্ট্রের যে কোনো লোকই থাকুক না কেন, যদি অপরাধ করে থাকে আইন তাদের বিচার করবে। কিন্তু বিএনপির কোনো মন্তব্য এগুলো আমরা কর্ণপাত করি না। সাধারণ বাঙালি এখন আর তাদের কথায় কান দেয় না। ৫০০ বিঘা, ৭০০ বিঘা, ১০০০ বিঘা, এই যেগুলো শুনি এগুলো আপনার মাধ্যমেই শুনি, আবার যেগুলো শুনি এই মিডিয়ার মাধ্যমেই শুনি, আবার যখন শুনি না তখন এই মিডিয়ার মাধ্যমেই শুনি না। তাই আমি মনে করি এগুলা নিয়ে আমাদেরকে কোনোভাবে প্রভাবিত করতে পারবেন না। বিএনপি, জামাত এবং মৌলবাদী গং যারা ধর্ম ব্যবসায়ী, এর নামই হইল বিএনপি। এরাও অনেক সময় অনেক কথা বলে, বোবায় যেরকম স্বপ্ন দেখে এরাও সচরাচর স্বপ্ন দেখে। তাই আমি মনে করি যে বিএনপি যেটা মন্তব্য করে এটা হাস্যকর, এটা একটা ষড়যন্ত্র হিসাবে আমরা সবসময়ের জন্য ধরে নেই। কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় জাতি, আমরা শান্তিতে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই। তাই এখন আর এই জামাত বিএনপি মৌলবাদীর গঙের কোনো মিথ্যা প্রোপাকাণ্ডা এবং ষড়যন্ত্র কোনো মন্তব্যতে আমরা কর্ণপাত করি না, আমরা কখনো এসব কথা মাথায় নেই না। বাংলাদেশের প্রচলিত আইন আছে।